যুদ্ধ করে স্বাধীন করব নাকি এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে যখন সাত দফাতে চুক্তি করে নজরুল সাইন করার পরে নজরুল ইসলাম সাহেব যে এটা তো একদম একটা দাস খত যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করদ রাজ্য তারপরে একটা অঙ্গরাজ্য হিসেবে আওয়ামী রাজ্যে পরিণত করব হবে বাংলাদেশ হবু বাংলাদেশ আর ওই জয়েন্ট আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহি আপনাদেরকে গতকালকে যেমনটি ঘোষণা দিয়েছিলাম সে ঘোষণা আমি কারণ নাম বলিনি আজকে কে লাইভে আসবে তারপরেও আপনারা ফেসবুক ইউটিউব যত জায়গায় আমি পোস্ট করেছি সব জায়গায় মনে করেছেন যে মেজর ডালিম নামে আমরা যাকে চিনি লেফটেন্যান্ট কর্নেল ডালিম বীর উত্তম তিনি আমাদের সাথে উপস্থিত আছেন আমি এই আপনারা সারা দেশের মানুষ যে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন আমি আপনাদের এই আগ্রহের সেই সময়টা আর বাড়াতে দিতে চাই না আমাদের এই জাতির সূর্য সন্তান যিনি আপনারা দু সালের স্বাধীনতা দেখেছেন দু সালের যে স্বাধীনতা সেই স্বাধীনতা এনে দিয়েছিলেন আপনারা যে মানুষটিকে দেখছেন সেই মানুষটি জনাব মেজর মেজর ডালিম ডালিম আমি আপনাকে বলেই চিনি কারণ আপনার জীবনের সবচাইতে সবচেয়ে যে পুণ্যের কাজটি করেছিলেন সেটা মেজর ডালিম হিসেবেই করেছিলেন যে কারণে আপনাকে আমরা মেজর ডালিম হিসেবেই ডাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি আপনি জাতিকে অ্যাড্রেস করতে পারেন ধন্যবাদ আজ অনেক বছর পর দেশবাসীকে আমার তরফ থেকে বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতা যারা স্বাস্থ্যবাদ বিরোধী আন্দোলনে আংশিক বিজয় অর্জন করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই সাথে লাল সালাম জানাচ্ছে তবে বিপ্লব একটা সমাজে যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া সেই অর্থে তাদের বিজয় কিন্তু এখনো পুরোপুরিভাবে অর্জিত হয় তার জন্য আরো সংগ্রামের প্রয়োজন পুরোপুরিভাবে অর্জন করার পর তাদের এমন একটা অবস্থানে থাকতে হবে যেখান থেকে তারা নীতি নির্ধারণ করতে পারবে তাদের যে ইচ্ছা চাহিদা প্রত্যাশা যার সাথে জনগণের প্রত্যাশা চাহিদা মিল রয়েছে সেটা বাস্তবায়ন করার দায়িত্বটাও কিন্তু তাদের নিজেদের করতে হবে তাদের দায়িত্ব অন্য কোনো মানুষ এসে করে দেবে না সে যত বড় স্কলারই হোক যতটা যতগুলি মেডেলের অধিকারী হোক আমার দীর্ঘ জীবনে অভিজ্ঞতা বলে যে বিপ্লবের বিপ্লবী যে লক্ষ্য লক্ষ্য থাকে সেই লক্ষ্য একমাত্র বিপ্লবী সাধন করতে পারে অর্জন করতে পারে সেই জন্য তোমাদেরকে এখনই ঘুমিয়ে পড়ার সময় আস ঘুমিয়ে পড়লে চলবে না সজাগ থাকতে হবে আগামী দিনে যত কঠিন সংগ্রামী হোক সেই সংগ্রামে আল্লাহর উপর ভরসা করে তোমাদের যুদ্ধে ময়দানে পাথরের মতো ইস্পাতের মতো লৌহ কঠিন প্রত্যয় নিয়ে দাঁড়াতে হবে যে আমরা এই সংগ্রামে জিতবই বিপ্লবকে সফল করব এবং জনগণ এবং তোমাদের যে আশা আকাঙ্ক্ষা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা এই ভারতীয় সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা পায় চলে গিয়েছি সেই অবস্থান থেকে সেই একাত্তর মতো আরেকটি স্বাধীনতা আমাদের অর্জন করতে হবে তা না হলে তোমাদের বিপ্লব ব্যর্থতাই পর্যবেক্ষিত আমি এর বেশি কিছু আর বলতে চাই না মানুষের মানুষ এই পঞ্চাশ বছর যে প্রশ্নটা আপনাকে করার জন্য অপেক্ষায় আছে আমি মনে করি পঁচাত্তর কেন হয়েছিল স্যার পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে আমার জন্ম হয়নি স্যার হ্যাঁ তবে পঁচাত্তরে যে মুজিব মুজিব বাহাত্তর সত্তরের ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তিনি বাঙালি জাতীয়বাদের সংগ্রামে অবদান রেখেছেন কিন্তু যখন পাকিস্তান আর্মি পঁচিশ ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর বাঙালিদের উপর চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ প্রাণ হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশে তথাকথিত বড় বড় যারদের নেতারা বিভিন্ন দলে তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেলেন মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারিল না ডাক্তারকে আমার সাথে ছিল মেজর ভাই মিডিয়া বিটুইন মুজিব অ্যান্ড দি আর্মি জানতা তখন সেই দিঘারা দিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাঁচাবে সেই সময় ঙ্গে থেকে ভেসে আসলো মেজর জিয়া স্বাধীনতার ডাক আমি তখন পাকিস্তান পাকিস্তানে সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদেরকে যুদ্ধের আমাদেরকে এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ সিম্পল আর সমস্ত দেশে সর্ব পরিসরে লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলত আমরা এখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি যা নির্যাতন নিষ্পেষণ বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি ছিলাম তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরো দুজন আমার সাথীকে নিয়ে আমি এসে যুদ্ধ যোগ দেই কোন বিবেকবান বাঙালি তখন যারা পাকিস্তানের চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে কোনো খবর নাই চিঠিপত্রে আদান প্রদান নাই কোন রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস অব আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত থেকে জানা যাচ্ছিল ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো বলছিল বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন না আর সমস্যা ছিল অনেকেই পরিবার সহকারে থাকতেন প্রশ্ন এখন বাচ্চা নিয়ে তো আর পালিয়ে যাওয়া সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যাচেলার আমার শরীর দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাকে তারা ছিলেন কর্নেল নূর চৌধুরী তখন অবশ্য হিরোদের লেফটেন্ট নূর চৌধুরী আর লেফটেন্যান্ট মতিউর রহমান পরে দুজনেই কর্নেল এবং রাষ্ট্রদূত একজন মানে নূর রাষ্ট্রদূত আমরা চলে আসি এসে মুক্তিযুদ্ধে জয়েন করি তো আমরা তুলে নিজে ছিলাম স্পেশালাইজড অবস্থা স্পেশালাইজড অবস্থার মধ্যে বোঝা যায় যে যাদের কমান্ডো ট্রেনিং থাকে স্পেশালাইজড ওয়ারফেয়ারের উপর জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্স অপারেশন কিভাবে বিশ্ব যারা চলে সেই সম্পর্কে জ্ঞান জ্ঞানে তারা অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে তা আমরা চলাম তিনজনই সেই ধরনের অবস্থা তাই আমরা জীবনের চুঁকি নিয়ে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ি এবং সহজেই দিল্লি পর্যন্ত পরিচিত এবং সেখান থেকে সেখানে আমাদেরকে রিসিভ করা হয় সাউথ ব্লকে মানে প্রাইম মিনিস্টারের অফিসে শ্রীমতি ইন্দিরা গান্ধী ল প্রধান ফাউন্ডিং ফাদার জেনারেল রুমান সিং ডিপি ধর মুখ্য সচিব প্রাইম ইন চার্জ অফ বাংলাদেশ হিসেয় এনারা আমাদেরকে রিসিভ করেন তারপর অনেক আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে মুজিব সরকারের সাথে হ্যান্ডাবল করে যাওয়া হয় এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসার জন্য জেনারেলসমানিক

আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাজ গ্যারিলা অ্যাডভাইজার টু দি সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব করে আমাদের দুজনের উপর আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই আর নূর বি জুনিয়ামত উসমানী সাহেব ওনাকে তার চিফ পার্সোনাল স্টাফ অফিসার হিসেবে মুজিবনগর সরকারের যে হেডকোয়ার্টার ছিল মুক্তি বাহিনী সেখানে তার সাথে রাখে এবং শেষ পর্যায়ে কিছুদের জন্য নূর অনেকটা দৃঢ়তার সাথেই উৎপানীর সাথে আলাপ করে ফাঁদ চলে যায় এবং মুক্তি মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে ইনজিউড হয় একটা একটা অপারেশনে এবং তাকে বীরক্রম খেতাব দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি তার একটা নির্দেশন আমার দেখো হাতের অবস্থা এখানে এসে গেলে সব কিছু অধিক বোধায় আর্টিফিসিয়ালি ক্রিয়েটেড রিক্রিয়েটেড যেটাকে প্লাস্টিক সার্জারি বলা হয় বাট দেন এখন তারপর সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলিটারি একাডেমি স্থাপন করা পিটি স্কুল মানে ফিজিক্যাল ট্রেনিং স্কুল স্থাপন করা সিলেটে ওয়েপেন শেখার স্কুল স্থাপন করা সব দায়িত্ব আমরা পালন করি এরা এর সাথে সাথে চলে রিক্রুটমেন্ট ফর আর্মির যে পাঁচটা ব্রিগেডের

স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পড়ে আমার উপর আর আমি একাই আমার অন্যান্য সহযোদ্ধা কমান্ডারদের লিস্ট ওরা পাঠিয়ে যেত আমি প্রায় পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্দারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তার দিকে আমি আর্মিতে এয়ারফোর্সে মানে ডিফেন্স ফোর্সে করি তারপর চাকরি করতে থাকি চাকরি চলতে থাকে এই হচ্ছে আমাদের স্বাধীনতা সংগ্রহের ছোট্ট চিন্ত বলো এরপর কি আর কি জানতে চান দুঃখিত না এরপরে যেই আমার মূল প্রশ্নটা ছিল যে কোন পরিস্থিতিতে পঁচাত্তরের পনেরোই আগস্ট হলো খুবই স্পর্শকাতর প্রশ্ন ইলিয়াস নিজের বাদ্য নিজে বাজানো অনেক সময় ঠিক হয় না তুমি যখন প্রশ্ন করেই বসলে স্যার এই এই আমার আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে প্রায় পাঁচ বছর হলো ভিডিও লাইভ করি প্যাকেজ দিই সোফা রিমেম্বার আমার সবচেয়ে বেশি আহ একসাথে ভিউ ছিল সম্ভবত বিশ বা পঁচিশ হাজার আমি মাত্র খেয়াল করলাম এই মুহূর্তে এক লাখ সত্তর হাজার মানুষ ইচ্ছায় আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আরো হয়তো দু এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতি নেই যে কারণে আজকে মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যেই আবার দু আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় আহ দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে দেখে আমাদের ইন্টারেস্টে হচ্ছে যে আমরা আমাদের ডিক্লারেশন বিটুইন উসমানী অ্যান্ড जनरल मानिशो जॉइंट कमांड एस्टेब्लिश कर पर कथा छिलो जे जनरल उस्मानि ऑन बिहाफ ऑफ बांग्लादेश गवर्नमेंट विल इनवाइट जनरल मानिशो टू कम एंड बी प्रेजेंट एज एन ऑक्सिलरी फोर्स कमांडर सहायक शक्ति सहायक शक्ति कमांडिंग चीफ हिसाब में इन